Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। হ্যাঁ, আজকে কিন্তু আমি একদম নতুনত্ব ধরনের একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেবো। গ্যাংটক আমরা সকলেই ঘুরতে আসি, আর আমিও কিন্তু গ্যাংটক ঘুরতে এসেছি। গ্যাংটক থেকে কি করে দার্জিলিং পৌঁছাবো সেই ভিডিওই আজকে তোমাদের কাছে পৌঁছে দেবো। গাড়ি কিন্তু হোটেলের সামনে চলে এসেছে, না দার্জিলিং যাওয়ার জন্য না, আমি এবারে গাড়ি ঠিক করে নিয়েছি আমি যেই হোটেলে রয়েছি সেই হোটেল থেকে দেউরালি বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। তো চলো ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, কি করে দার্জিলিংয়ে পৌঁছাচ্ছি, কত টাকা ভাড়া লাগছে, সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। হোটেলের সামনে থেকে দেউরালি বাস স্ট্যান্ড যাওয়ার জন্য আমাদের কিন্তু গাড়ি ভাড়া লাগছে মাত্র 200 টাকা। আমরা চারজন রয়েছি, তো চলো গাড়িতে এবারে ওঠা যাক।
চলো এবার আমি তোমাদের আস্তে আস্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেব। তোমরা যদি সকাল 8টার আগে গ্যাংটক থেকে এনজিপি কিংবা শিলিগুড়ি পৌঁছাতে চাও, তাহলে তোমরা 8টার আগে চলে যাও মল রোডের গান্ধীজি স্ট্যাচু, তার ঠিক পাশে ওপরে যাওয়ার একটি রাস্তা রয়েছে। হ্যাঁ, সেই রাস্তাতেই কিন্তু সকাল 8টার আগে একটি গাড়ি স্ট্যান্ড থাকে। সেই স্ট্যান্ড থেকে গাড়ি ভাড়া করে তোমরা কিন্তু চলে যেতে পারো শিলিগুড়ি কিংবা এনজিপি। এবার যদি ভাবো যে কোনো টাইমে, বিশেষ করে সকাল 8টার আগে তোমরা গ্যাংটক থেকে দার্জিলিং পৌঁছাবে পার্সোনাল গাড়ি ভাড়া করে, হ্যাঁ, তাহলে মাথায় রাখবে তোমরা কিন্তু যে কোনো রানিং গাড়ি ধরে গাড়ি ভাড়া ঠিক করে তোমরা দার্জিলিং পৌঁছাতে পারো। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে সকাল 8টার আগে। 8টার পরে কিন্তু প্রত্যেকটা গাড়ি যে যার স্ট্যান্ডে চলে যায়, আর গাড়ি ভাড়া করতে চাইলে তখন তোমাদের স্ট্যান্ড থেকেই গাড়ি ঠিক করতে হবে। যদিও বা কারো প্রশ্ন থাকতেই পারে, গ্যাংটক থেকে শিলিগুড়ি পৌঁছানোর জন্য বাসের কোনো ব্যবস্থা আছে কিনা? অবশ্যই আছে। তোমরা হোটেল থেকে বেরিয়ে সোজা চলে যাও SNT bus stand. SNT bus stand থেকে তোমরা মাত্র 190 টাকার বিনিময়ে একদম চলে যেতে পারো গ্যাংটক থেকে শিলিগুড়ি। তবে আজ আমি শেয়ার গাড়ি করে পৌঁছে যাব গ্যাংটক থেকে দার্জিলিং। হ্যাঁ, গ্যাংটক থেকে দার্জিলিং কিভাবে পৌঁছাচ্ছি সেটা জানার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত আমার সাথে থাকতে হবে। তবে আমি কিন্তু হোটেলের সামনে থেকে গাড়ি ঠিক করে সোজা এখন পৌঁছে গিয়েছি দেউরালি বাস স্ট্যান্ডের সামনে। চলো গাড়ি কিভাবে বুক করব, গাড়ি ভাড়া করতে কত টাকা খরচা পড়ছে, আস্তে আস্তে সমস্ত কিছু জানিয়ে দেব। হ্যাঁ, এখান থেকেও বা দার্জিলিং যাওয়ার জন্য পার্সোনাল গাড়ি বা শিলিগুড়ি যাওয়ার জন্য পার্সোনাল গাড়ির সুবিধা পাবে কিনা সেটাও তোমাদের জানিয়ে দেব। না না, এখানেই শেষ নয়। তোমরা গ্যাংটক থেকে পার্সোনাল গাড়ি যদি ভাড়া করো দার্জিলিং পৌঁছানোর জন্য, তাহলে এক ঢিলে দু পাখি কি করে মারা হবে এবং দার্জিলিংয়ের সাইট সিন কিভাবে ঘুরতে ঘুরতে তোমরা দার্জিলিং পৌঁছাবে সেটাও কিন্তু জানিয়ে দেবো।
মাত্র 200 টাকা ভাড়া দিয়ে আমি যে হোটেলে ছিলাম সেখান থেকে কিন্তু চলে এসেছিলাম দেউরালি বাস স্ট্যান্ডে। এখানে এসে কিন্তু আমি দেখেছি প্রচুর গাড়ি রয়েছে, আর আমি সোজা চলে এসেছি টিকিট কাউন্টারে। দেখো এখানে কিন্তু টিকিট কাউন্টারটা রয়েছে, আর এখানে তিনটে কিন্তু কাউন্টার রয়েছে, ওই সাইডেও তিনটে কাউন্টার রয়েছে। তোমাদের যেখান থেকে ইচ্ছা হয় তোমরা টিকিট কাটতে পারো। তবে হ্যাঁ, তোমরা কোথায় যাচ্ছ সেটা কিন্তু অবশ্যই বলে দেবে। আমি যেরকম গ্যাংটক থেকে দার্জিলিং যাচ্ছি, তার কিন্তু ভাড়া পড়েছে পার পার্সন মাত্র 400 টাকা করে।
আর তোমরা যদি ভাবো যে পার্সোনাল গাড়ি করবে, নিজেরা রিজার্ভ করে নেবে, তারও সুবিধা পেয়ে যাবে। তার জন্য তোমাদের 4000 টাকা খরচা করতে হবে। আমি চারজন রয়েছি আর আমি লো বাজেটে ট্রিপ করি যেহেতু, আমি কিন্তু মাত্র 400 টাকা দিয়ে এখন শেয়ার গাড়ি করে চলে যাব সোজা দার্জিলিংয়ে। চলো তাহলে এখানে আর বেশি কথা বলবো না। বাস স্ট্যান্ডটা কিরকম রয়েছে, মানে গাড়ির স্ট্যান্ডটা, সেটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতে টিকিট নিয়ে কিন্তু দেউরালি বাস স্ট্যান্ডটা আমি ঘুরছি। তোমরা বলতেই পারো এখানে তো বাস দেখিনি, তবে বাস স্ট্যান্ড বলছো কেন? তবে এখানকার মানে গ্যাংটকের যারা মানুষ তারা কিন্তু এটাকে দেউরালি বাস স্ট্যান্ডই বলে। আর এখান থেকে কিন্তু বাসও ছাড়া হয়। যেরকম তোমরা চার চাকার যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাসও আছে, বাসও কিন্তু যায় বিভিন্ন জায়গায়। তবে এখান থেকে তোমরা কোথায় কোথায় যাওয়ার জন্য গাড়ি পাবে সেটা একটু আমি বলে দেবো। তার আগে আমি তোমাদেরকে বাইরের দিক থেকে ভিউটা দেখিয়ে দেবো এই দেউরালি বাস স্ট্যান্ডের। তো দেখো এখানে কিন্তু প্রচুর বড় বাস স্ট্যান্ড, পুরো ফ্লোর করা রয়েছে আর প্রত্যেকটা ফ্লোরে কিন্তু গাড়ি রয়েছে, ফার্স্ট ফ্লোর পর্যন্ত গাড়ি রয়েছে। আর হ্যাঁ, এবারে বলে দিই, তোমরা কিন্তু দার্জিলিং যাওয়ার জন্য তো গাড়ি পাবেই, তাছাড়া কিন্তু তোমরা এখান থেকে এনজিপি এবং তোমরা এখান থেকে লাভা, কার্শিয়াং, কালিম্পং এইসব জায়গায় যাওয়ার জন্য কিন্তু গাড়ি পেয়ে যাবে। তোমরা কোথায় যেতে চাইছো তোমরা এসে দেউরালি বাস স্ট্যান্ডে এসে টিকিট কাউন্টারে যদি কথা বলো তোমরা গাড়ি পেয়ে যাবে। হ্যাঁ, শেয়ার গাড়ি যেরকম পাবে তোমরা কিন্তু পার্সোনাল গাড়িও পেয়ে যাবে। আমি কিন্তু চলে এসেছি যেখানে গাড়িগুলো রাখা রয়েছে ঠিক তার সামনে। আর আমাদের গাড়ির ওপরেও কিন্তু লাগেজ পুরো তোলা হয়ে গেছে, আমারই শুধু উঠতে বাকি রয়েছে। গাড়িতে তো উঠবো, তবে তার আগে তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেউরালি বাস স্ট্যান্ড থেকে দার্জিলিং কি করে পৌঁছাবে সেটা তো জানিয়ে দিলাম। তবে হ্যাঁ, দেউরালি বাস স্ট্যান্ড থেকে যাত্রা শুরু করে দার্জিলিং পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আমার যে যত সুন্দর সুন্দর মুহূর্ত নিজে দেখতে পাবো, অবশ্যই চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। হ্যাঁ, অবশ্যই আমি যা যা এনজয় করব সেগুলো তো দেখাবোই, কোথায় নামছি, খাওয়া দাওয়া কি করছি সমস্ত কিছু জানিয়ে দেবো। হ্যাঁ, ফার্স্ট হল্ট কোথায় দিচ্ছে সেটাও কিন্তু আমি তোমাদের বলে দেবো। চলো এখন আর লেট করবো না, গাড়িতে গিয়ে উঠে বসবো। গাড়ির স্ট্যান্ডের ভেতরটা একটু অন্ধকার অন্ধকার রয়েছে, তো চলো আমি লেট করব না। গাড়ির ড্রাইভার দাদাও কিন্তু ডাকাডাকি করছে।
কোন গাড়ি করে আমরা দেউরালি বাস স্ট্যান্ড থেকে দার্জিলিংয়ের জন্য রওনা দেব সেটা তো তোমরা দেখেই নিলে। তবে তোমাদের বলে দিই, এই গাড়িগুলোতে কিন্তু একসাথে 10 জনকে তোলা হয়। ড্রাইভার দাদার পাশে দুজন, মিডিলের দিকে সিটে চারজন, তার পেছনের দিকে সিটে কিন্তু চারজন। যাই হোক, ওমকে নিয়ে যেহেতু আমরা পাঁচজন ছিলাম, তাই ড্রাইভার দাদার পাশে একটা সিট আর মিডিলের দিকে চারটে সিট নিয়ে নিয়েছিলাম, যাতে রিশু বা ওমকে নিয়ে কমফোর্টেবলভাবে আমরা জার্নিটা সম্পূর্ণ করতে পারি। তাছাড়াও বলে রাখি, যারা এইভাবে আমার মতো গ্যাংটক থেকে দার্জিলিং পৌঁছাতে চাইছো, তারা একটু হাতে সময় নিয়ে কিন্তু দেউরালি বাস স্ট্যান্ডে পৌঁছে যেও, কারণ 10 জন না হলে পরে কিন্তু গাড়ি ছাড়ে না, আর 10 জন হয়ে গেলে পরে সাথে সাথেই গাড়ি ছেড়ে দেয়।
আশা করছি গ্যাংটক থেকে শিলিগুড়ি কিংবা গ্যাংটক থেকে দার্জিলিং তোমরা কি করে পৌঁছাবে সেটা তোমাদের বোঝাতে পেরেছি। তবে অনেকেই আছে শেয়ার গাড়িটা না করে ভাবছো পার্সোনাল গাড়ি করে গ্যাংটক থেকে দার্জিলিং পৌঁছাবে। হ্যাঁ, গ্যাংটক থেকে দার্জিলিং পৌঁছানোর জন্য পার্সোনাল গাড়িতে, তাও বড় গাড়িতে 3500 টাকার মতো খরচা হতে পারে। শুধু শুধু 3500 টাকা খরচা করে শুধু গ্যাংটক থেকে দার্জিলিং কেন পৌঁছাবে? না না, তোমাদের নতুন একটা পদ্ধতি বলবো। 3500 টাকা দিয়ে গাড়ি বুক করে নাও গ্যাংটক থেকে দার্জিলিং পৌঁছানোর জন্য। গ্যাংটক এরিয়া ছাড়ার পরে যখন তোমরা দার্জিলিংয়ে এন্ট্রি করবে, দার্জিলিংয়ের এই ভিউ পয়েন্টগুলো দেখতে দেখতে দার্জিলিংয়ে পৌঁছে যাও, তাহলে তোমাদের কত ভালো হবে যে এক ঢিলে দু পাখি মারা হয়ে যাবে। এবার তাহলে বলে দিই যে তোমরা কতগুলো স্পট দেখতে দেখতে দার্জিলিং পৌঁছাতে পারবে। Lovers Point, Triveni view point, Peshock tea garden, Lamahatta, Tinchuley, বেশ কিছু এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে দেখতে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো দার্জিলিংয়ে, যেটা তোমাদের অবশ্যই দার্জিলিংয়ের থেকে আবার এক্সট্রা করে গাড়ি ভাড়া করে দেখতে আসতে হবে না। শিলিগুড়ি থেকে তোমরা কিভাবে তিনচুলে, লামাহাটা, তাকদা, পেশক টি গার্ডেন এইসব জায়গাগুলো ঘুরে দার্জিলিংয়ে পৌঁছাবে, হ্যাঁ তাও মাত্র 3500 টাকায়। আমরা ছিলাম চারজন, তাই পার হেড আমাদের 875 টাকা করে খরচা হয়েছিল। অবশ্যই তোমরা যদি দেখতে চাও সেই ভিডিওটি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের বোর না করে এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু ইনফরমেশন পৌঁছাতে পেরেছি। তবে হ্যাঁ, দার্জিলিং কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দের একটি জায়গা। তাছাড়াও দার্জিলিংকে পাহাড়ের রানী কেন বলা হয়, যতক্ষণ না দার্জিলিং শহরটা ঘুরে দেখবে তার আগে বুঝতেই পারবে না। যাই হোক, আমিও কিন্তু তোমাদের সাথে বেশ খানিকক্ষণ কথা বলতে বলতে পাহাড়ের সুন্দর আঁকাবাঁকা পথ দিয়ে অনেকটা পথ অতিক্রম করে পৌঁছেও গিয়েছি দার্জিলিংয়ের বেশ খানিকটা কাছে।
গাড়ি করে তো রওনা দিয়েছিলাম দার্জিলিং এর উদ্দেশ্যে, তবে দার্জিলিং এর প্রায় অনেকটা কাছাকাছি আমরা পৌঁছেও গেছি। রাস্তা কিছু বলার নেই, এত অসাধারণ রাস্তার এত সুন্দর ভিউ দেখতে দেখতে মাঝপথে এসে একটু দাঁড়িয়েছি হালকা কিছু টিফিন করব বলে। আর আমি যখন গাড়িতে উঠেছিলাম আমি কিছুই খাইনি, তো এখন একটু খিদেও পেয়ে গেছে। তো যাই হোক, ড্রাইভার দাদা ঠিক সময় কিন্তু একটা হোটেলে দাঁড় করিয়েছে, সেখানে কিছু হালকা পাতলা খাবার খাবো। আর সবাই দেখছি যে যার মতো যেই দোকানটা পছন্দ করছে সেই দোকানে গিয়ে টিফিন করছে। আমিও কিন্তু এই দোকানটা বেছে নিয়েছি, এখানে টিফিন করব। দোকানের নাম তেমন করে আমি তোমাদের নির্দিষ্টভাবে কিছু বলবো না, এখানে প্রত্যেকটা দোকানে সেম ধরনেরই খাবার পাওয়া যাচ্ছে, তোমাদের যার যেখান থেকে মনে হয় তোমরা খেয়ে নিতে পারো।
এতক্ষণ তোমাদের ঘোরার বিষয়ে জানালাম, তবে এখন কিন্তু একটু খাবার দাওয়ার উপরে কথা বলবো। হ্যাঁ, আমি যে হোটেলে খাবার খেতে দাঁড়িয়েছিলাম এখানে কিন্তু 3টে রুটি এবং 3 রকমের সবজি প্লেট নেওয়া হচ্ছিল 50 টাকা। তোমরা যদি এক্সট্রা করে রুটি নিতে চাও পার পিস রুটি 10 টাকা করে কিন্তু তোমাদের লাগবে। তাছাড়াও এখানে যে কটা দোকান ছিল মোটামুটি সেম দামেরই কিন্তু খাবার দাবার পাওয়া যাচ্ছিল, 50 থেকে 60 টাকার মধ্যে। খাবার দাবারটা বেশ ভালো ছিল।
খাবার দাবার খেয়ে আমিও কিন্তু উঠে পড়লাম গাড়িতে। বাদবাকি পথটা অতিক্রম করতে হবে। যাই হোক, গাড়িতে উঠে এবারে ড্রাইভার দাদাও কিন্তু গাড়িটা ঠিকঠাক করে দিচ্ছে। এবারে গাড়ি ছাড়বে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তবে এখন আমরা যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি এটা কিন্তু লামাহাটা। জায়গাটা কত অসাধারণ না? হ্যাঁ, তোমরা যদি চাও পার্সোনাল গাড়ি বুক করে কিন্তু এই জায়গাগুলো ঘুরতে ঘুরতে দার্জিলিং পৌঁছাতে পারো। যেহেতু আমরা শেয়ার গাড়ি করে যাচ্ছিলাম তাই আমরা গাড়ি থেকেই দেখে নিয়েছিলাম, সেখানে আর গাড়ি দাঁড়ায়নি। তবে যারা লো বাজেট ট্রিপ করতে চাইছো তারা আমার মতো এইভাবে গাড়ি বুক করে কিন্তু চলে যেতে পারো, মানে শেয়ার গাড়ি করে দার্জিলিং পৌঁছাতে পারো। যারা একটু বাজেটটা হাই রেখেছো তাদের বলবো পার্সোনাল গাড়ি করে নিতে পারো। যারা লো বাজেটে খুব সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখতে চাও তাদের বলবো আমার চ্যানেলটি একবার হলেও দেখে নাও। সেখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর লো বাজেটে ঘোরার প্ল্যান আমি দিয়ে থাকি। যাই হোক, এখন আমাদের গাড়ি কিন্তু দার্জিলিং হিল রেলওয়ে স্টেশনের সামনের দিক দিয়ে এগিয়ে যাচ্ছে দার্জিলিংয়ের মল রোডের দিকে। আমাদের মধ্যে থেকে অনেকেই রয়েছে যারা বছরে যে কোনো সময়ে একটা সময় দেখে দার্জিলিং ঘুরতে চায়। তবে দার্জিলিং ঘুরতে গিয়ে বেশ ড্রাইভার দাদার সাথে কি করে দার্জিলিংয়ের বেশ কিছু সাইট সিন ঘুরে দেখতে পারবে তার জন্য কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাছাড়াও দার্জিলিংয়ে গিয়ে তোমরা কোন হোটেলে থাকবে সেটাও কিন্তু আমি তোমাদের জানিয়ে দেব। যাই হোক, আমি কোথায় নামবো সেটা আমি ড্রাইভার দাদাকে বলে দিয়েছিলাম, আর দাদা কিন্তু ঠিক সে জায়গাতেই আমাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন।
দার্জিলিং তো আমি পৌঁছে গেছি, তবে না, এখানেই ভিডিও কিন্তু শেষ করব না। দার্জিলিংয়ে পৌঁছে গিয়ে আজকে নাইট স্টের জন্য আমি কোথায় রুম নিয়ে থাকবো সেটা কিন্তু অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আমি কিন্তু বলেছিলাম ড্রাইভার দাদাকে যে আমি পার্কিং জোনের কাছে নামবো, তাই আমাকে সেখানেই নামিয়েছে। আর দেখো আমি যেখানে নেমেছি তার ঠিক উল্টো দিকে কিন্তু এখান থেকে ম্যাল রোডের রাস্তা চলে যাচ্ছে। আমি এমন জায়গাতেই নেমেছি যাতে ম্যাল রোডটাও আমার হাতের কাছে হয়। তো চলো এবারে হোটেলের খোঁজে বেরোনো যাক। gangtok থেকে দার্জিলিং পৌঁছানো তো আমি দেখিয়ে দিলাম, তবে তোমরা দার্জিলিংয়ে পৌঁছে গিয়ে কোথায় থাকবে সেটাও জানিয়ে দেবো। আমি কিন্তু চলে এসেছি আমি যেখানে নাইট স্টে করবো সেই হোটেলে। হোটেলের নাম, কত টাকা রুম ভাড়া লাগছে সেটা আমি রুমে গিয়ে বলে দেবো, তবে এখন গিয়ে তোমাদেরকে রুমটা দেখিয়ে দেবো। চলে এসো। চলো তাহলে আর বেশি কথা বলবো না, ফার্স্টে যে রুমটা আমি তোমাদেরকে দেখাবো সেই রুমের ভেতরে এন্ট্রি করা যাক। চলে এসো। রুমের ভেতরে আসতেই এক কথায় যেটা ওয়াও, মানে অসাধারণ রুমের ভেতরটা। কি থেকে শুরু করব বুঝতে পারছি না, তবে তোমাদেরকে একটা একটা করে জিনিস দেখাতে থাকছি। রুমের ভেতরে আসতেই এখানে দেখতে পাচ্ছি একটা বেড রয়েছে, বেডটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে দারুণ সুন্দর সুন্দর ফটো ফ্রেম রয়েছে, একটা টেবিলের ব্যবস্থা করা রয়েছে। আর এইদিকে রয়েছে জানলা, দারুণ সুন্দর। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু মানে ফুলের টবগুলো বসানো রয়েছে। চলে এসো। এই দিকটা দেখো, এই দিকটাও কিন্তু জাস্ট ওয়াও, খুব সুন্দর করে সাজানো রয়েছে। আমি তো এই রুমে থাকবো, আমি প্রচুর এক্সাইটেড। এখানে টিভি রয়েছে, আর এখানেও দেখো খুব সুন্দর কিন্তু র্যাকের ব্যবস্থা করা রয়েছে। এখানে ল্যাম্পগুলো যে রয়েছে খুব সুন্দর লাগছে, আর প্রত্যেকটাই কিন্তু কাঠের তৈরি, এটা আমি তোমাদের বলে দিচ্ছি। আর এখানে রয়েছে একটা ছোট্ট আয়নার ব্যবস্থা, আর এটা তোমরা বলতে পারো ছোট্ট একটা ড্রয়ার বা খুব সুন্দর একটা জিনিস রয়েছে। এখানেও কিন্তু টেবিলের ব্যবস্থা করা রয়েছে। তবে সব থেকে বড় কথা হলো নিচের যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো বেতের তৈরি, তার উপরে কাচের একটা টেবিল রাখা রয়েছে। আর এখানে তো জগ, জলের গ্লাস সমস্ত কিছু রয়েছে। আর এদিকে চলে এসো, ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি, এদিকে এসো। ওয়াশরুমের ভেতরে কি কি রয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্টে তোমরা বেসিন দেখতে পাবে, আর এখানেও কিন্তু আয়নার ব্যবস্থা রয়েছে। রুমের মধ্যেও আয়না রয়েছে, এখানেও আয়না রয়েছে। আর এখানে দেখো জলের ব্যবস্থা, বালতি সমস্ত কিছু রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, জামা কাপড় রাখার র্যাক রয়েছে, গিজার, যেটা ছাড়া আমরা অসম্পূর্ণ ঠান্ডার জায়গায় এসে গিজারেরও ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। তো দেখো রুমটা কিন্তু খুব সুন্দর, তার সাথে ওয়াশরুমটাও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। চলো বন্ধুরা, এবার আমি তোমাদের বলে দিচ্ছি যে হোটেলের নামটা কি। হোটেলের নাম হচ্ছে হোটেল কালিকা। এখানে থাকতে গেলে পরে তোমরা 1200 টাকা থেকে স্টার্ট রুম পেয়ে যাবে। সিজনের সময় আসো তাহলে কিন্তু কিছু টাকা বাড়তে পারে। ফোন নাম্বারটা আমি অবশ্যই একদম ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলে পরে নাম্বারটা পেয়েও যাবে এবং নাম্বারটা কালেক্ট করে নিয়ে তোমরা কিন্তু যদি এখানে থাকতে চাও ফোন করে জেনে নিতে পারো, বাকি অন্য কিছু যদি ডিটেলসে তোমাদের জানার থাকে। এবারে তোমাদেরকে মেন কথা বলে দিচ্ছি, এই রুমে যদি তোমরা থাকো, রুমে থাকতে গেলে তোমাদের কিন্তু 1200 টাকা করে লাগবে। আর এটা কিন্তু আনসিজনে, যেহেতু আমি আনসিজনে এসেছি তাই কিন্তু 1200 টাকা করে লাগছে। যদি তোমরা সিজনে আসতে চাও তাহলে কিন্তু তোমরা আগের থেকে একটু কন্ট্যাক্ট করে নেবে, তখন কিন্তু 200-400 টাকা বাড়তেও পারে। তখন আমাকে ব্লেম করবে না যে তুমি বলেছিলে 1200 টাকা, এখন আমরা ফোন করছি বলছে 1500 টাকা। আমার মনে হয় বেটার হবে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, তোমরা ফোন করে আগের থেকে জেনে নেবে, তাহলে কি তোমরাও কিন্তু ঠিকঠাকভাবে এখানে এসে পৌঁছাতে পারবে এবং ঠিক রেটে থাকতে পারবে। যাই হোক, আর বেশি কথা বলবো না, ফোন নাম্বার তো দিয়ে দেবো এবং আদার্স ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিতে পারো। হ্যাঁ, নতুন বন্ধুদের বলছি, যারা আমার এই ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত আমার channel Om travel blog subscribe করোনি, তারা চটজলদি মনে করে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।